কাল নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আপনাদের দোয়া এবং আশীর্বাদ আমরা ভালো আছি। কালকে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তো আজকেও আকাশটা থম ধরে রয়েছে, বৃষ্টি কখন নামে বলা যায় না। তো এখনকার দিন এরকম, একবেলায় বৃষ্টি আসবো আর একবেলায় রোদ উঠবো। রে বাচ্চা নিয়ে পরিবার নিয়ে সুখে আসত? হ্যাঁ, সুখে আছি। তো আজকেও ছাদে এসে পড়ছি রান্না করার জন্য। তো আজকে খিচুড়ি রান্না করুন ভাবছি, একটু ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টির ভাব আছে। হীরা স্কুলে গেছে, বলে গেছে মা খিচুড়ি রান্না করো। যেরকম গাছে বোল ধরছিল এবছর, সব গাছেই প্রায় বোল ধরছে, কিন্তু আম নেই, আম জয়রা পড়ে গেছে। এই যে আবার বড় হইলে বোঝা যাবো আর কি, এখন বোঝা যাইতেছে না আম থাকবো কয়টা, পড়ে যাবো। আছে কিন্তু পাতলা একবারে। আমের তো বোল হয়েছিল নি গাছ ভরা, কিন্তু ওই পরিমাণে আম থাকবো না মনে হইতেছে। ঘাস দিয়াতে একেবারে সবুজ ঘাস আবার জ্বালাইছে, সার দিয়াতে, সরি ঘাস দিয়াতে কইতেছে, কথাও বইলা যাইতেছে।
আয়োজন নিয়ে পড়ছি, এই যে খিচুড়ি রান্না করুম। চাল ডাল ধুয়ে নিয়েছি একসাথে, এই যে মুসুরির ডাল আছে, মাছ ডাল আছে সাথে। আর এই যে ডিম বোনা, প্রান্ত কইছে ডিম বোনা খাম্মা, ডিম বোনা করুম। ডিম সিদ্ধ করে আনছি রাইস কুকারে, ছিলে নিমু। ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছ ভাজি, ডিম বোনা আর খিচুড়ি। তো সাথে থাকেন, সাথে সব আয়োজন নিয়ে কাটাকাটি করে নিই, কুচিয়ে নিলাম। এটা বসাই দিছি, চুলাটাও ধরে গেছে। ডিম বোনাটা করে নিয়ে আগে ঠাস ঠাস ফুটবো তো করে ডাবিয়ে দিই। ডরাই আমি, আমার এক বান্ধবী চেহারা একবারে হুম ডিম বোনা খাবে যে বুঝি নাই তো, নতুন নতুন বিয়ে হয়েছিল তো রান্দারি বুঝতাম না। কথা দিই আদা রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ, টমেটো কুচি, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হালকা একটু জিরার গুঁড়ো দিই, ডিম দিয়ে দিই, গাবলা দেওয়া জল একটু দিয়ে দিই, আবার হালকা একটু জিরার গুঁড়া দিই উপর দিয়ে। হয়ে গেছে বোনাটা রান্না শেষ। রাঁধুনি খারে খারে রান্না করে ডিম বোনাটা রান্না শেষ। পোলাওর জন্য আর এটা বসিয়ে দিছি, গরম হয়েছে, তেল দিয়ে দিই। একবারে সুন্দর দেখুন তো। ওইখানে শুকনা মরিচ আছে, ডালে এই দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিই।
রসুন অল্প দিলাম, আদা বেশি দিলাম, কাঁচামরিচ, মরিচের গুঁড়ে, ধনিয়ার গুঁড়ে। তা করছে। এখন তেল দিয়ে দিই। চাল ডালটা ভাজা হয়ে গেছে, দলা পাকাই গেছে। এই যে জিরার গুঁড়ে দিই, আর একটু ধনিয়ার গুঁড়ে দিই। মানে একবারে জোরজোরা বানাবো না, শুকনো শুকনো একটু জোর জোর থাকবো।
অসভ্য তোরে দেবার কইছিলাম।
বৃষ্টি বৃষ্টি ভাবো, খিচুড়ি খেলাম, ভালোই লাগলো। অনেকদিন পর খিচুড়ি খেলাম, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। টাটা সবাই।
কিরে ভালো আছো মামা? হ্যাঁ। ভালো আছো?